কেন না বাইরের স্টেট থেকে ছেলে মেয়েরা এসে, বিশেষ করে ইউপি বিহার থেকে এখানে এসে তাদের চাকরি দখল করছে, খাচ্ছে। আচ্ছা, আমরা তো এরকম বিভিন্ন সময় খবরে দেখে থাকি, কোথাও একটা সরকারি কেন্দ্রীয় সরকারের পরীক্ষাতে বা রাজ্য সরকারের পরীক্ষাতে এটা হচ্ছে আমাদের একটা হোটেলের মতো ব্যবস্থা হয়ে গেছে, সব জায়গা থেকে চলে আসে। আমরা বিভিন্ন সময় দেখি, সব সময়, বিভিন্ন না সব সময় দেখি, যদি কোনো চাকরির এরকম একটা কিছু বেরিয়েছে, বিজ্ঞাপন বেরিয়েছে, বিহারে বাইরের স্টেট থেকে, বিশেষ করে বাংলা থেকে বিহারের স্টেশনে নামতে দেওয়া পর্যন্ত হয় না, সেখানে ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়। আর এইখানে আমরা কি করছি? আমরা তাদেরকে ভুয়ো সার্টিফিকেট দিয়ে তাদেরকে চাকরির জন্য আমন্ত্রণ করছি। এদিকে আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাই বোনেরা, তারা চাকরি না পেয়ে আজকে এখানে আন্দোলন করছে। এটাকেই বলে চাকরি চুরি। এটা শুধু চাকরির ক্ষেত্রে বললাম, এইভাবে কিন্তু ব্যবসা চুরিও হয়। ঠিক এইভাবে ব্যবসা চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে, অটোর লাইন টোটোর লাইন এইভাবেই চুরি হচ্ছে। আজকে বাংলা পক্ষ খেতে দিতে পারে না, সেটা সঠিক কথা, কিন্তু বাংলা পক্ষ কিন্তু ভিক্ষা করতেও শেখায় না, যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য এইসব আন্দোলন করে বাংলা পক্ষ। এইটা কিন্তু চাকরির ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদের, আমাদের ভাই বোনেদের পথটা সুগম করে দেওয়ার একটা আমাদের প্রচেষ্টা। আমরা ভিক্ষা ভিক্ষা করতে শেখায় না, কিন্তু আমরা নিজেরা চাকরি করে খাবো, ব্যবসা বাণিজ্য করে খাবো, সেই ব্যবস্থা বাংলা পক্ষ করছে এখানে। এইটা সবাইকে বুঝতে হবে। আমরা আজকে এখানে অর্থনৈতিক সমস্যাটা নিয়েও লড়াই করছি। আমাদের যেমন ভাষাগত লড়াই রয়েছে, সেরকম অর্থনৈতিক লড়াইটাও রয়েছে। কারণ অর্থ না থাকলে কিন্তু সবই অনর্থ হয়ে যাবে, সেটা আমাদেরকে বুঝতে হবে সবাইকে। বাংলা পক্ষ সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করছে দীর্ঘদিন ধরে। এটা আপামর বাঙালির কাছে এটাই আমাদের বক্তব্য। এবং যে বাঙালিরা বলেন যে বাংলা পক্ষ কি খেতে দিতে পারবে, খেতে দিতে পারবে, পারবে, অবশ্যই পারবে। এই আন্দোলনের সফলতা এলে অবশ্যই খেতে দিতে পারবে, সেটা আমাদেরকে বুঝতে হবে। সেটা আমরা বুঝি না। আজকে আমরা বাইরে থেকে এটাকে হোটেল করে, পশ্চিমবঙ্গটাকে হোটেল করে সবাইকে পুষে রেখেছি, এবং আমাদের ট্যাক্সের টাকায় তারা সরকারি চাকরি করবে, বিভিন্ন সুযোগ সুবিধা নেবে। অনেকে বলে থাকে যে এইখানে, তার মানে এখান থেকে যদি কেউ বাইরের স্টেটে, ভেলোরে আমি নাম নিয়েই বলছি, ওখানে গেলে তাহলে ওখানে বাংলা বলতে পারে না, মানে ওখানকার ভাষা বলতে পারে না বলে তাহলে ওখানে ওরা পাবে না, সরকারি ফেসিলিটি হোক বা মানে চিকিৎসা পরিষেবা হোক পাবে না। ওখানে কিন্তু বাঙালি যায় নিজের পকেটের টাকা খরচা করে চিকিৎসা করাতে। এখানে আসে ওরা গভর্নমেন্ট হসপিটালগুলোতে দেখুন ওখানে কারা ভর্তি হয়ে রয়েছে, ওরা আসে কিন্তু এখানে ফ্রিতে ট্রিটমেন্ট পাচ্ছে ওরা। বাঙালি কিন্তু ওখানে ফ্রিতে ট্রিটমেন্ট নিতে যায় না, ওখানে ট্যাক্সের পয়সা খরচা করে ট্রিটমেন্ট করে। সেটা আপনাদেরকে বুঝতে হবে। এখানে কিন্তু সেই ফ্রিতে ট্রিটমেন্টটা পায় ওরা। আজকে আমরা বঞ্চিত হচ্ছি ট্রিটমেন্টের থেকে। কেন হব নিজের রাজ্যে? আমি আমার নিজের বাড়িতে আমাকে শুনতে হবে আমি নাকি প্রতিবেশী, এটা আবার কোথাকার কথা?
এইগুলোকে বাঙালি বুঝতে হবে। বাঙালি এখনও জাগো, সময় কিন্তু অ্যাকচুয়ালি আর নেই। আমাদের পিঠ ঠেকে গেছে, না হলে কিন্তু ওই ছোটো ছোটো ভাই বোনের আজকে রাস্তায় তো দাঁড়াতো না। তাদের আজকে মেডিকেল আছে, তারা ওইখানে না গিয়ে সেটার প্রিপারেশন না করে আজকে তারা এখানে আন্দোলন করছে। পরে তো বলবে তারা কিছু নেই শরীরে, মেডিকেল আনফিট, কিন্তু কেউ দেখবে না কেন আনফিট হচ্ছে। তারা এখানে এসে আজকে আন্দোলন করছে, নিজেদের প্রিপারেশন নেবে না। এটা বাঙালি বুঝতে হবে। আর কাউকে আর প্রশ্রয় দেওয়া চলবে না। এবার সময় এসে গেছে ধরতক্তা মার পেরেক।
জয় বাংলা।
জয় বাংলা।
একটা আমি ভয়েস শোনাবো, হ্যাঁ, ভয়েসে শোনাবো।
কতক্ষণে
5 মিনিট।
তোমার হেলমেটটা
বক্তব্য রাখো।
ওই যে দামি একটু
ও তুই।
জয় বাংলা। আচ্ছা, আজকে আমরা এসেছি সল্ট লেকের সিআরপিএফ ক্যাম্পের এখানে সেক্টর 3-তে। আজকে আমাদের সাথে অনেক ছোট ছোট ভাইয়েরা এসছে, যারা বিভিন্ন জেলা থেকে এসছে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, উত্তর দিনাজপুর, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা। এই যে ছোটো ছোটো ভাইয়েরা এসেছে, কারণ এরা সবাই কিন্তু পরীক্ষায় পাস করেছে। সিআরপিএফের যে পরীক্ষা হয় তাদের পাস করেছে, পাস করে তাদের মাঠও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু মাঠ কমপ্লিট হওয়ার পরে আরেকটা যেটা বাকি থাকে সেটা হচ্ছে ওদের মেডিকেল। মেডিকেল হবে 17 তারিখ, এই মাসের 17 তারিখে মেডিকেল তাদের চেক আপ হবে, তারপরে তারা ফাইনাল তারা জয়েন করতে পারবে। তো এতে দেখা যাচ্ছে যে 6000 আমাদের যে পশ্চিমবঙ্গের জন্য যে কোটা বেরিয়েছিল কোটা, সেই কোটাতে কী হয়েছে, ম্যাক্সিমাম 4500 কোটা কী করেছে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, হরিয়ানা, এরা কী করেছে ম্যাক্সিমাম দখল করে নিয়েছে। দখল মানে কি, তারা পরীক্ষা দিয়ে অলরেডি তারা মাঠ টাট কমপ্লিট করে তারা রেডি হয়ে আছে। অথচ আমার এখানে কত 1500 লোক খালি সুযোগ পেয়েছে। আমার মাটিতে আমার নিজের রাজ্যের ছেলেরা বঞ্চিত হচ্ছে। এতে কিন্তু রাজ্য সরকারের কোনো কিছু যায় আসে না, আর যারা বিরোধী আছে তাদের তো কিছু যাই আসে না। তারা খালি ভোটেতে ব্যস্ত আছে যে কোথায় কোন ভোট, বাঙালি কটা ভোট দিচ্ছে। বাঙালির ভোটটা খুব মিষ্টি লাগে, ভোটটা দিয়ে দাও, তারপরে আর আমরা বাঙালিকে চিনি না। তারপর কাকে চিনি? তারপর আমরা বহিরাগতকে চিনি। বহিরাগত মানে কাদের? বিহার, ইউপি, ঝাড়খণ্ড, হরিয়ানা। সাউথ ইন্ডিয়ার লোক কিন্তু এখানে এসে বেশি কিন্তু দাপাদাপি করে না। কারা করে? বিহার, ইউপি, ঝাড়খণ্ড, হরিয়ানা বা পাঞ্জাবের লোকেরা, এরা এখানে আসছে। আর সরকার কি করছে, তাদেরকে বেনিফিট দিচ্ছে। ভোট আমরা দেবো, ট্যাক্স আমরা দেবো, তারা বেনিফিট নিয়ে যাচ্ছে কেন? আমরা এখানে আমাদের ভূমিপুত্রদের জন্য লড়াই করছি। বাংলা পক্ষ বারবার বলেছে যে ভূমিপুত্ররা এখানে যেন সুযোগ পায়, সে চাকরি হোক, ব্যবসা হোক, অটো লাইন, টোটো লাইন, প্রত্যেকটা জায়গাতে বহিরাগত দখল করে বসে আছে। আজকে 17 তারিখে এদের মেডিকেল টেস্ট হবে। যদি আমরা বারবার ধরে এখনও হুঁশিয়ারি দিচ্ছি যে আমরা প্রত্যেকটা এখানকার ডোমিসাইল সার্টিফিকেট তাদের আছে কিনা, তাদের এখানকার আধার কার্ড আছে কিনা, তাদের এখানকার ভোটার কার্ড আছে কিনা, এগুলো আমরা আগে দেখব। বাংলা পক্ষ সেখানে সরজমিনে গিয়ে তদন্ত করবে, তারপরে যেন প্রত্যেকটা ছেলে যেন এখানে চাকরিতে জয়েন করতে পারে। নাহলে কিন্তু আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করব। এটা কিন্তু আজকে বলে যাচ্ছি, ভদ্রভাবে বলে গেলাম এই সিআরপিএফ ক্যাম্পের সামনে। আর ম্যাক্সিমাম বহিরাগত যারা সিআরপিএফ আছে তারাও কিন্তু ম্যাক্সিমাম তাদেরকেই সাপোর্ট করে, কারণ সিআরপিএফ ম্যাক্সিমাম বহিরাগত দখল করে বসে আছে। তারা তাদের জাত ভাইদের তারা কি করে, জাত ভাইদেরকে তারা ডেকে ডেকে নিয়ে আসে, তারাই ফোন করে তাদেরকে ডাকে যে ভাই ऐसे वाला ফর্ম নিকলা है, तुम ফিল আপ কর দো। তো কারা ডাকছে? এই বহিরাগতরাই ডাকছে। আর আমার ভাইরা রাজ্যের যারা ছেলেরা আছে তারা কিছুই জানতে পারছে না, তারা বঞ্চিত হচ্ছে দিনের পর দিন। এসব আর নাটক চলবে না, নাটক বন্ধ করতে হবে। নাহলে কিন্তু এবার কিন্তু আমরা কিন্তু যেটা আসাম এবং ত্রিপুরা বা অন্যান্য স্টেটে হয়েছে যে তারা যেমন গণধোলাই করেছে দেখে দেখে, আমরাও কিন্তু এবার রাস্তায় নেমে কিন্তু গণধোলাই করব। আর কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না, যে বিহার থেকে আসুক আর ঝাড়খণ্ড থেকে।
জয় বাংলা,
আর যারা শুনে নাও ভাই, যারা ফোনে হুমকি দিচ্ছ আমাদের বাঙালি ভাই বোনেদের যে হাম ऐसे करेंगे ऐसे कर लेंगे, তোমার বাপ কা বাঙ্গাল है क्या? হ্যাঁ, আমার বাবার বাঙ্গাল আছে, এটা আমার বাবার এখানে জন্ম, আমার বাবার বাঙ্গাল আছে। তোমরা এখানে এসে দেখো কত ক্ষমতা আছে এখানে। এখানে এসে বেশি দাদাগিরি করতে করতে এসো না। বাঙালি এখানে শেষ কথা বলবে, বাঙালি দাদাগিরি করবে আমার রাজ্যে, আমার মাটিতে আমি দাদাগিরি করব। যদি অন্য কেউ যদি দাদাগিরি করতে আসো তার কিন্তু ফল ভালো হবে না, এটা কিন্তু বলে দিলাম। আর এটা বারবার হচ্ছে এই ধরনের কিন্তু জালিয়াতি, চাকরি চুরি বা ব্যবসা চুরি। আজকে বড় বাজার বাঙালি, একটা বাঙালি তার দোকান নেই। আগে কাদের দোকান ছিল ওখানে? সব বাঙালিদের দোকান ছিল। সব চিটিংবাজি করে, সব ফ্রড করে ওখান থেকে দোকান থেকে বাঙালিদের ভাগিয়ে দেওয়া হয়েছে। কেন এরকম হবে? বাঙালি রাস্তায় নামবে না, বা রাস্তায় এই ধরনের কিন্তু আন্দোলন করতেই থাকবে, বারবার বলে দিলাম। আর এই ধরনের কিন্তু হুঁশিয়ারি আমরা দিয়ে গেলাম। নেক্সট টাইম যদি এরকম যদি কিছু দেখতে পাই তাহলে কিন্তু আমরাই কিন্তু প্রতিবাদ করছি, আমরাই কিন্তু হাতে নাতে কিন্তু প্রমাণ দেখিয়ে দেবো এবং গণধোলাই কিন্তু আমরাই দেবো। জয় বাংলা।
জয় বাংলা,
জয় বাংলা। দেখো, আজকে এই চাকরি প্রার্থীদের সাথে না শাসক দল আছে, না ঘাসফুলের পতাকা পেছনে দেখতে পাচ্ছ, না কাস্তে হাতুড়ি তারার পতাকা দেখতে পাচ্ছ, না পদ্ম ফুলের পতাকা দেখতে পাচ্ছ। বাঘছাপ পতাকা কিন্তু এই চাকরি প্রার্থীদের সাথে আছে। তা আমরা সবসময় বলি, আমরা কিন্তু ভোটের ময়দানে নেই, আমরা কিন্তু বাংলা এবং বাঙালির স্বার্থের জন্য আছি। আমরা কিন্তু আজকে আমার কিন্তু কোনো চাকরির প্রয়োজন নেই, কিন্তু আমার ভাইপো, ভাইজি, ভাগ্নে, ভাই যারা আগামী দিনে এই সিএপিএফ এর চাকরি করবে তাদের জন্যই কিন্তু আমাদের এই আন্দোলনে নামা। এই যে চাকরি প্রার্থীরা এসছে দূর দূর দৃষ্টান্ত মানে ডিস্ট্রিক্ট থেকে, এরাও কিন্তু এসছে আমাদের, ওদের আন্দোলনটা সামনে রেখে আমরা কিন্তু পেছন থেকে দাঁড়িয়ে বাগছাপ পতাকা তুলে দাঁড়িয়েছি। তো আমাদের বক্তব্য যে আগামী দিনে এই ডোমিসাইল সার্টিফিকেট যারা যারা দিচ্ছেন, সে বিডিওই হোক, এসডিই হোক, আর যেই হোক, যে পদাধিকারী দিচ্ছেন, আমরা কিন্তু সমস্ত আইডেন্টিফাই করব। আমরা কিন্তু তাদের কাছে যাব আগামী দিনে যে আপনারা এই ফলস ডোমিসাইলগুলো সাইন করবেন না, কারণ এতে আমাদের বাংলার ভূমিপুত্ররা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। তো আমরা এই 17 তারিখ যেখানে মেডিকেল টেস্ট আছে, এই মেডিকেল টেস্টের বাইরে কিন্তু বাংলা পক্ষের কড়া নজর থাকবে। ভাই, তোমরা বিহার থেকে আসছো কি কোথা থেকে আসছো আমাদের দেখার দরকার নেই, তোমাদের ডোমিসাইলটা আসল কি নকল আমাদের দেখিয়ে তারপরে তোমাদের ভেতরে ঢুকতে হবে। এটুকু আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বললাম।
জয় বাংলা।
যদি না দেখাতে পারো ওই মেডিকেল, কিন্তু তোমরা এখান থেকে মেডিকেল কলেজে ভর্তি হবে, এটা মাথায় রেখে দিও। জয় বাংলা।
জয় বাংলা,
জয় বাংলা,
আজকে তারা দেখুক, যারা বলে বাংলা পক্ষ ঘরের খেয়ে বনের মোষ কেন তাড়ায়, আজকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, ঘরের ছেলে মেয়েরা বেরিয়ে এসছে এই কারণে ঘরে খেয়ে, কারণ বনের মোষগুলো এসে বাংলার খাবারগুলো খেয়ে নিচ্ছে। ঠিক তেমনই বাংলার যে সকল চাকরির কোঠায় আমাদের ছেলেমেয়েদের পাওয়ার কথা, সেখানে জাল ডোমিসাইলের মাধ্যমে বাইরে থেকে এসে, যাদের সাথে আমাদের কোনো মিল নেই, অন্য রাজ্যের থেকে এসে আমাদের ছেলেমেয়েদের চাকরিগুলো দখল করছে। আজকে ওরা স্পষ্টভাবে বুঝে নিক যে এই ভারত স্বাধীন হওয়ার পিছনে সব থেকে বড় ভূমিকা কিন্তু এই বাঙালি ছেলেমেয়েদের। এবং এই বাঙালি ছেলেমেয়েরা যদি একবার চটে যায় কি হবে বোঝা আমি মুখে বলতে পারছি না, আমি নিজের কল্পনায় আনতে পারছি না। এমনি তো লাঠির চোটে পালায় গরু, আমরা সকলে জানি, ছোটোবেলার থেকে পড়েছি। আগামী 2-3 দিনের মধ্যে টেস্ট আছে, 17 তারিখ বোধ হয়। 17 তারিখে আমরা ক্যাম্পগুলোর সামনে দাঁড়ানো থাকবো। যদি একটাও জাল কোনো ছেলে মেয়ে দেখতে পাই যে নকল ডোমিসাইল, নকল প্রমাণপত্র দিয়ে আমাদের যদি সন্দেহ হয়, লাঠির চোটে পালায় গরু। স্পষ্টভাবে বলে দিচ্ছি, লাঠির চোটে পালায় গরু।
জয় বাংলা।
খুবই সংবিধান মেনে আমরা সেদিন সংবিধান মেনে সমস্ত কিছু দেখব, সমস্ত পরীক্ষা করব। পরীক্ষা মানে আমরা কোনো লিখিত ওইসব নয়, জাস্ট দেখবো ওরা সঠিক কি বেঠিক, সেই বুঝে আমরা ধরিয়ে দেবো। স্পষ্টভাবে নর্মালি আমরা তাদের ধরিয়ে দেবো। এবং আর একটা জিনিস বলে দিচ্ছি, বাঙালি ছেলে মেয়েদের সাথে যদি লাগো, এটা বুঝে নাও যে ঘাড়ে, মাথা, পায়ে, হাতে ব্যথা যন্ত্রণা হতে পারে, কেননা বাঙালির দেবী মা দুর্গা ভর করতে পারে। যদি ব্যথা যন্ত্রণা হয় তার জন্য আমরা দায়ী নই, তাই তো? যদি ব্যথা যন্ত্রণা হয় আমরা দায়ী নই। এবং বাংলার চাকরি নিয়ে যারা ছলনা করছে, যারা এর পিছনে জড়িত, যেসব কর্তৃপক্ষরা এই ভারতীয় একটি সর্বভারতীয় পরীক্ষার পিছনে যোগ্য প্রার্থীদের না দিয়ে নিজের পরিচিত লোকদের দিচ্ছে, চেষ্টা করছে, যারা এই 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 ধরনের কাজগুলো করছে, তারা আলটিমেটলি ভারত বিরোধী কাজ করছে। আমরা অবিলম্বে তাদের বলছি ভালো মতন খোঁজ করা হোক, কারা এই জাল সার্টিফিকেটগুলো তৈরি করছে, কারা এদের সুযোগ দেওয়ার চেষ্টা করছে, অবিলম্বে দেখা হোক। এবং আমাদের ছেলে মেয়েদের চটিও না, বারবার বলছি, বারবার বলছি। এবং বাংলার বাকি যেসব রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও বলবো একটু সচেতন হও। যারা এই বাংলায় ওই বিষয়টা আমার জানা নেই। যারা এই বাংলায় রাজনীতি করছে, যারা বাংলার ছেলে মেয়েদের কাছে ভোট চাচ্ছে, তারা যেন একটু সজাগ হয় যে তা সেই বাঙালি ছেলে মেয়েগুলো কিন্তু আজকে রাস্তায় দাঁড়িয়ে, আজকে রাস্তায় দাঁড়িয়ে সেই বাঙালি ছেলে মেয়েগুলো একটু সজাগ হও। জয় বাংলা।
মোটের ওপর বাংলা পক্ষ 17 তারিখ আইন সংবিধানকে সাথে নিয়ে, আইন সংবিধানকে মেনে যা করার করবে।
আচ্ছা, আরেকটা কথা বলার জন্য এলাম। প্রথম লিস্ট যা হয়েছে হয়েছে, সেটা তো আমরা দেখছি। আবার যেন সেকেন্ড লিস্ট বের করা হয়, কারণ আরও যে ছেলেরা যারা পরীক্ষায় পাস করতে পারেনি, যারা এই 4,500 বহিরাগত দখল করেছে, তাদের তো আমরা দেখে নেবই, তাদের যা করা সেটা আমরা দেখছি। কিন্তু সেকেন্ড যেন লিস্ট যেন আবার বের করা হয়, সেকেন্ড যেন পরীক্ষার জন্য আবার যেন নতুন করে রিক্রুটমেন্টের যেন বের করা হয়, কারণ যারা আমাদের সুযোগ পায়নি, যে আরও আদার যারা 4,500 ছেলে, তারা যেন নতুন করে আবার সুযোগ পায়, তারা যেন নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে পারে। এটা আমরা আবেদন করব সিআরপিএফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এটা যেন নতুন করে আবার রিক্রুটমেন্টের জন্য একটা যেন আবার ফর্ম বের করা হয়। জয় বাংলা।